আজ পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। মহালয়ার এই পূর্ণ দিনে সকাল থেকেই বিভিন্ন নদী ঘাটে তর্পণ করার ভিড় চোখে পড়ার মতো। এমনই ছবি ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের রূপনারায়ণ নদের একাধিক নদী ঘাটে। এদিন ভোর থেকেই কোলাঘাটের গৌরাঙ্গ ঘাট, কালী মন্দির ঘাট, কাঠচড়া ঘাট ও দেনাদের কুম্ভেশ্বরী ঘাটে ভোর থেকেই অসংখ্য মানুষের ভিড় তর্পণ করার উদ্দেশ্যে। তবে প্রশাসনের পক্ষ থেকে দুর্ঘটনা এড়াতে পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো।
নম শ্রী বিষ্ণু নম রুদ্রায় আশ্বিন।
তাহলে ওই দাদু দাসস্য তর্পয়ামি।
বিষ্ণুর নম আশ্বিন মাসি কন্যা রাশিস্তে তিথৌ। বাবার নাম আর গোত্র। তিপ্রন্ত সতিলোদকং পক্ষে অমাবস্যায়াং তিথৌ। দাদুর নাম জানা থাকে বলুন, নাহলে যথা নাম। বিষ্ণুর নম আশ্বিন মাসি কন্যারাকে বলুন, নাহলে যথা নাম। তিপ্রন্ত আমি স্বধা। বিষ্ণুর নম আশ্বিন মাসি। যদি মা জীবিত থাকে তাহলে বলার দরকার নেই। মায়ের উপরে ঠাকুমার নাম জানা থাকে বলুন, নাহলে যথা নাম। তিপ্রন্ত মে স্বধা। বিষ্ণুর নম আশ্বিন মাসি কন্যা রাশি তিথৌ। ঠাকুমার উপরে জানা থাকলে বলুন, নালে যথা নাম। মেতৎ সতিলোদকং তর্পয়। মামা বাড়ির দাদু দিদিমা কারো যদি নাম জানা থাকে বলবেন, আর যা জানা নেই এমনি যথা নাম। বিষ্ণুর নাম করি কৃষ্ণী পক্ষে অমাবস্যায়া তিথৌ। মামা বাড়ির নিজেদের আত্মীয় বন্ধু বান্ধব এদের মধ্যে যদি কারো নাম জানা থাকে, কাকা বা জ্যাঠা। কন্যা রাশিস্তে ভাস্করী কৃষ্ণে পক্ষে অমাবস্যায়া তিথৌ। নম পিপ্রন্ত মেতৎ সতিলোদকং। কথাটা আবার ধরে রাখুন। নম বৈয়দ্ধ বারমণি। আবার একটু জল ঢেলে দেন। নম পিতর সর্বে।
মাতা।
পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের আগমনী, শুভ মহালয়া পূর্ণলগ্নে আমাদের এই মা কুম্ভেশ্বরী ঘাটে, কোলাঘাট রূপনারায়ণ নদীর অন্তর্গত কুম্ভেশ্বরী ঘাটে ভোর 4টে থেকে তর্পণ চলছে। এখনও বহু যাত্রী তর্পণ করে গিয়েছেন, আরও পুণ্যার্থীরা আসবে। বিভিন্ন এলাকা থেকে আসে, দূর দূরান্ত থেকে, বহু জায়গা থেকে আসছে তর্পণ করতে।
আমাদের এখন বেলা 12টা অবধি।
আমাদের মহালয়ার তর্পণ দুপুর 12টা পর্যন্ত চলবে। সমস্ত পুলিশি নিরাপত্তার মাধ্যমে সমস্ত করা হচ্ছে।
নিরাপত্তা এত ভালো আছে আমাদের।
হ্যাঁ, মানুষের ভিড় বিগত বছরের থেকে এবছর আমাদের মা কুম্ভেশ্বরী ঘাটের তর্পণ 13 বৎসরে পা দিল। এই বছর আগের তুলনায় বহু মানুষ তর্পণ করে গেছে ভোর 4টে থেকে। একাধিক ঘাটে ভিড়, আমাদের ঘাটে তো প্রতি বছরই ভিড়, তার তুলনায় এই বছর দ্বিগুণ ভিড়। আমার নাম সুমন চক্রবর্তী। আমাদের বাড়ি কোলাঘাট রূপনারায়ণ নদীর মা কুম্ভেশ্বরী ঘাট, দেনান।
না, কোলাঘাট। দেনান।